হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন মোটামুটি ম্যাক্সিমাম লোকেই বাড়িতে আঙুর গাছ বসিয়ে ফেলেছেন বা প্রচুর লোকে কমার্শিয়াল বা বাণিজ্যিকভাবে চাষ করছেন। তা এই আঙুর গাছ বসানো তো সবাই পারে, কিন্তু আঙুর গাছের পূর্ণিং বা কাটিং যেটা বলে সেটাই হলো মেন ব্যাপার বা মেন জিনিস। এই কাটিংটা যদি ঠিকঠাক না করা হয় তাহলে আপনার গাছ বড় হবে, গাছ ঝোপালো হবে, কিন্তু সেই গাছে খুব তাড়াতাড়ি ফল আপনারা ধরাতে পারবেন না। তা আজকে আমার কিছু গাছ আমি লাগিয়েছিলাম, তা এখান দিয়ে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই গাছগুলোতে আপনারা পূর্ণিং বা কাটিং করবেন। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। প্রথম কাজ হলো আঙুর গাছটাকে আপনি ছাদ বাগানে হোক বা বাণিজ্যিকভাবে মাঠে বসান না কেন, প্রথম কাজ হলো আঙুর গাছটাকে বাড়াতে হবে। সেটা 8 ফুট হোক, 10 ফুট হোক বা 12 ফুট হোক, মোটামুটি গাছটাকে প্রথম স্টেপ হলো আপনাকে গাছটাকে বাড়তি দিতে হবে। প্রথম অবস্থায় ডালপালা কোনো রকম পুটিং কাটিং কিছুই করবেন না। প্রথমে বাড়তি দিতে হবে সিঙ্গেল ডাল, যেটা সোজাসুজি ওপরের দিকে যাবে। তারপরে যে স্টেপ থাকবে সেটা হলো এই যে পাশাপাশি যে ডালগুলো বেরাচ্ছে, এই ডালগুলোকে আমাদেরকে কাটিং করতে হবে। দেখুন আমি এই গাছটাকে বড় করেছি, নানা করে প্রায় 10 ফুটের কাছাকাছি হয়ে গেছে। সাইড দিয়ে প্রচুর দেখুন ডালপালা ব্রাঞ্চ এই যে পাশাপাশি সব ছাড়ছে। আর এবার আমার কাজ হবে, এই ক্যামেরাটাকে নিচের দিকে দেখতে বলবো। আমার কাজ হলো এই যে দেখুন নিচের দিকে যে সমস্ত ডালগুলো রয়েছে, আগাছা ডাল, এই ডালগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। এই যে নিচের ডালগুলো, তাহলে এদিকের যে ডালগুলো আমরা যদি কেটে দিই, ওপরের যে ডালটা আছে ওই ডালটা কিন্তু বাড়তে সাহায্য পাবে, মানে ওইটার বৃদ্ধি হবে। আর এই সাইডের ডালগুলোকে আমাদের কেটে দিতে হবে, ঠিক আছে। এখানে আর একটা জিনিস বলি, মোটামুটি 4 ফুট বা 5 ফুট আপনারা কোনো রকম ডালপালা রাখবেন না নিচের দিকে, ঠিক আছে। নিচের থেকে নিচে এই গোড়ার থেকে নিয়ে মোটামুটি 4 ফুট পর্যন্ত কোনো রকমের ডালপালা একটাও রাখবেন না। 4 ফুটের ওপর থেকে 4 ফুটের ওপর থেকে নিয়ে মোটামুটি আপনারা যত পারবেন ডালপালা রাখুন, অসুবিধা নেই। এইবারে এর ভেতরে আরেকটা ব্যাপার রয়েছে, অনেকে ওয়াই শেপ করে, মানে আঙুর গাছটা এরকম সিধে তোলে, তোলার পরে এরকম বেঁকিয়ে মানে একটা ডাল এইদিকে একটা ডাল এইদিকে যায়। আর এইটাও আপনারা করতে পারেন। তাছাড়া এই যে আমি দেখুন সোজাসুজি উঠেছে, দুই সাইড দিয়ে সব ডাল ছাড়ছে, এই পদ্ধতিতেও কিন্তু ফল নেওয়া সম্ভব।
আর একটা জিনিস মাথায় রাখবেন, এই যে সোজাসুজি যে ডালটা উঠেছে এই ডালে কিন্তু ফল আসে না, ফল আসে সোজাসুজি ওঠার পরে এই যে পাশের ডালগুলো রয়েছে, এই যে ডালগুলো রয়েছে, পরবর্তী সময় এরকম যদি আমাদের যখন এই গাছের ডালগুলো মোটামুটি কালচে টাইপের হবে বা একটু খয়েরি কালার টাইপের চলে আসবে, মোটামুটি বয়স হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এরকম যা দিয়ে প্রুনিং করতে হবে বা দুটো করে ডাল রেখে এরকম দুটো করে গিট রেখে দিয়ে প্রুনিং করতে হবে। তখন সেখান দিয়ে নতুন করে কুশি বেরোবে আর ওই কুশির মাধ্যম দিয়ে ফুল নিয়ে আসবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন কাটিংয়ের পদ্ধতিটা কেমন হয়। আর অনেক ইউটিউব চ্যানেলে আমি এই পর্যন্ত দেখে এসেছি, অনেকেই মোটামুটি অনেক রকম তথ্য দেয় যে মোটামুটি গাছটাকে আপনারা 4 ফুট করেন, তারপরে কোনো রকম মায়া করবেন না, ওই অবস্থায় কেটে ফেলে দেন, পাশ দিয়ে দুটো ডাল হবে, সেই ডালেই চলে আসবে ফল, তারপরে আপনারা পুটিং করবেন, কিংবা এইভাবে মাচা করুন, ওইভাবে মাচা করুন, এইভাবে ভাড়া করুন। হ্যাঁ, আমি বলবো আপনারা গাছটাকে প্রথম অবস্থায় বাড়তে দেবেন, বাড়ার পরে সেটা আপনারা নিচে মাটিতে বসিয়ে ছাদেও নিয়ে যেতে পারেন। তাছাড়া যদি চান যে মাচা তৈরি করবেন, দেখেন আমি এখানে কিন্তু দড়ি দিয়ে সব মাচা তৈরি করে দিয়েছি, ঠিক আছে। এই মাচায় সাইডে সাইডে সব ডাল চলে যাচ্ছে। ভাববেন না যে এই গাছে ফল আসবে না, অবশ্যই ফল আসবে। গাছটাকে মেন কথা হলো ম্যাচিওর করতে হবে। তা আপনাদেরকে বলবো কোনো রকম কোনো ভিডিওর দিকে আপনারা মন দেবেন না, আপনারা গাছটাকে প্রথম অবস্থাতেই গাছটাকে বড় করতে হবে। কারণ আমি এটাও দেখেছি অনেকের গাছ মাটিতে লাগানো, সেই গাছ দুতলা ছাদের ওপরে যাওয়ার পরে ছাদের ওপরে গিয়ে মাচা দেওয়া হচ্ছে, সেই মাচায় গিয়ে ফল হচ্ছে। তাহলে অনেক বন্ধুই বলছেন যে 5 ফুট হাইটের থেকে গাছের মাথা কেটে দিতে হবে, ডোগা কেটে দিতে হবে, তাহলে সেখান থেকে ওয়াইসেপ করতে হবে, ওয়াইসেপ করার পরে সেই গাছে ফল আসবে। আর কিছু কিছু আমি যেটা বললাম প্রথম অবস্থায় যে ছাদের ওপরে, দুতলা ছাদের ওপরে নিয়ে গিয়েও সেই গাছে ফল আসছে, তাহলে কি করে আসছে? মেন বক্তব্যটা এটাই যে গাছটাকে আপনার ম্যাচিওর করতে হবে, বড় করতে হবে। অবশ্যই সেই গাছে সেটা রাশিয়ার বাইকুনুর হোক বা আমাদের নাসিকের সেটা কোনো জাত হোক না কেন, যে কোনো জাত হোক না কেন, অবশ্যই আপনারা ছাদ বাগান হোক বা আপনার বাণিজ্যিকভাবে মাঠে চাষ করতে পারেন বা বাড়ির উঠানেও আপনারা লাগাতে পারেন, সেটা অবশ্যই হবে। সেটাকে গাছটাকে আপনার ম্যাচিওর করতে হবে, ম্যাচিওর করতে পারলেই আপনারা সেই গাছে ফল ধরাতে পারবেন। তা যাই হোক বন্ধুরা, মোটামুটি ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।